Morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আর বুচান এখন যাচ্ছি বাপের বাড়ি। ছেলে আগেই চলে গেছে টিফিন কিনে নিয়ে, এখন আমরা যাই। চলুন বাড়ি যাই। ওখানটা অনেক লোক ছিল, তাই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। আমি এখনও পর্যন্ত অতটাই ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে ওঠেনি। সবার সামনে আমি একটু কথা বলতে লজ্জা পাই। ফাঁকা রাস্তায় আমি পটর পটর করি, আর ঘরে আমি পটর পটর করি, তাই তো? একদিনের জন্য, একবেলার জন্য বাড়ি গেলেও আমি এই যে ঝোলা ভরে নিয়ে যাই সব কিছু। চলুন, আমার মুখটা কিরকম সাদা সাদা লাগছে বাবান। চলুন ওই বাড়ি গিয়ে কথা হচ্ছে। গাঁদা ফুলগুলো দেখ, এই দেখ। কখন পাঠিয়েছি খাবার নিয়ে বাড়ি আসতে, এখনো আসেনি। আর এই যে আমার বাড়ি, ওই যে দেখা যাচ্ছে নীল শেডের পরের বাড়িটা। চলুন আমরা চলে এসেছি। আর এই মাঠটা দেখুন, এখন বেশ মাটি একদম সমান করে দিয়েছে, উঁচু করে। কবে ফাংশন? এই যে মা খাবার অর্ডার করে এসেছিল, ও নিয়ে আসলো। এখন আমরা বাড়ি ঢুকছি। এইটা আমাদের বাড়ি, এটা আমার ছোট মামির ঘর, ও পাশে আমাদের ঘর। ছোট মামি বলতে ছোট মামা ছোট মামির। চলুন। আসার সঙ্গে সঙ্গেই কফি পেয়ে গেছি। এখন টিফিন বাড়ছি সবার জন্য, যেটা মা অর্ডার দিয়ে এসেছিল, গোলুকে দিয়ে আনালো। ও মা, দুটো করে ভাইয়ের তরকারি এটার মধ্যে দিয়ে দেবো। এই যে পরোটা আর আলুর দম হলো আজকে আমাদের টিফিন। এটা বুচানের, আর আমি আর মা, মা ঘরে পরোটা করেছে সেটা খাবো আলুর তরকারি দিয়ে। আগে আমি কফিটা খাই। এইবারই আসলেই খালি বসে বসে খাওয়া না বাবা। ওরা আবার আজকে নিমন্ত্রণ আছে ওর বাবার সঙ্গে। আমাদের পাশের বাড়ি কাকুটা মারা গেছে, ওই বাড়িতে। আমার মায়ের পরোটা দোকানের পরোটার থেকে ভালো, সাদা সাদা না?
এই বাড়ি আসলে খালি আমি বসে বসেই খাই, কিচ্ছু করতে হয় না। আমার মা ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে, আসছিস না কেন, এখনো আসছিস না কেন। এদিকে আসবো কি তাড়াতাড়ি, আমার ওদিকে 3 গামলা কাচলাম, পুরো পাক্কা 3 গামলা কেচেছি গুনে গুনে। তারপরে ভাত বসিয়েছি, ভাত আগে উঠেই ভাত বসিয়েছি। মেয়ে বিছানা তুললো, ঘরটা ঝাড় দিয়ে দিল, ওদের খেতে দিল। ওদের মাছ সিদ্ধ করলাম, ভাত করলাম, বেগুন ভাজলাম, ডাল করলাম, ডিমের অমলেট করলাম, আর 3 গামলা কাচলাম। মেয়ে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল, আমি বারান্দা রান্নাঘর ঝাড় দিলাম, দিয়ে তারপরে আসলাম। তাহলে বলুন তাড়াতাড়িটা আসবো কি করে? আর আমার মা 10 বার ফোন করেছে, আমি তো এই বেরোচ্ছি এই বেরোচ্ছি বলে যাচ্ছি। যদি বলতাম এখন কাজ বাজ শুরু করেছি চিল্লাতো। আসলে মা বলেছিল কিছু করতে হবে না, সব ফেলে রেখে চলে আয়, বিয়ে করবি, একটা দিন রেস্ট নে। আমার মাথাটা ঠিক নেই, মাথাটা ঠিকঠাক কাজ করছে না।
দরজা দিদি কোথা দিয়ে পেলে?
আমার ভাই আমাকে থামস আপ এনে দিয়েছে, এনে দেয়নি, ওকে দিয়ে আনিয়েছে। এখন আমি এটা খাবো। ঠান্ডা নেই, গরম, ঠান্ডা খাবো না। 3 মাস পর খাচ্ছি। 3 মাস না, 1 মাস 10 দিন, 2 মাস 10 দিন হবে। দারুণ লাগে আমার খেতে এগুলো, কিন্তু খেতে পারতাম না। কি গান? আমার মা রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। বললাম এত রান্না করতে হবে না, কত কি রান্না করেছে দেখাবো আপনাদের। এত এত রান্না করছে খালি। মা কত কি রান্না করেছে দেখুন। এই যে উচ্ছে, বেগুন ভাজা, মা এটা তোলো, বাঁধাকপির তরকারি, আবার পাঁপড় ভাজা, ওই যে ডাল, এর মধ্যে পাঁপড় ভাজা, ভাত। এখানে বুচান বসেছে, এখানে আমি বসেছি, আবার ডিমও আছে। এত পদ দিয়ে খাবো আমি এখন, আগে উচ্ছে দিয়ে খাবো তারপরে।
টমেটো দেবো না কেন?
এরা এখনো খেয়ে যাচ্ছে। আমি এর সঙ্গে বসে এর পরে শুরু করে এর আগে উঠে গেছি। আমার মা যদিও পরে বসেছে সব দিয়ে। আমার মায়ের এই যে পুজো দিয়েছে, কি সুন্দর লাগছে। আর আমাদের বাড়িতে পুজো দেওয়াই হয় না, কি যে অবস্থা। বাইরেটা দেখাই, দাঁড়ান, কি সুন্দর লাগছে। আর রোদটা পড়েছে না, এখানটা বেশ রোদ এই জায়গাটা। কিন্তু এখন রোদ পোয়ালে হবে না, এখন শুয়ে পড়বো কম্বলের তলায়। ভাত খেয়েছি না, ঠান্ডা লাগছে। আমি বাড়িতেও যেরকম পাগলের মতো থাকি, এখানেও পাগলের মতো আছে। আমার ভাই এখনো খায়নি, আমার ভাই কখন খাবে জানি না, এখনো কম্বলের তলায় ঢুকে বসে রয়েছে, ওঠে না। চলুন শুয়ে পড়ি। এতক্ষণ ঘুমাচ্ছিলাম আর ঘুম থেকে উঠে দেখি ইনি এসছেন। আজকে নিমন্ত্রণ বাড়ি খেতে গেছিলো, তাই আজকে সারাদিন আমার পিছন পিছন ছিল না। ঘুম থেকে উঠে দেখি এসে বসে রয়েছে। আর এখন মা এই যে কফি করলো, মা বলছে থেকে যেতে, কিন্তু থাকলে হবে না, বাড়ি যেতে হবে, কালকে ভ্যাকসিন আছে।
আগে আজকে অব্দি খেয়ে যাবো।
না, বাড়িকে ওরা খাবে না, বাড়িতে সব
স্বামী রান্না করবে।
ঠাম্মি রান্না করবে।
আজকে দেখতে দেখতে আসলাম, দেখতে দেখতে আসলাম।
দেবকে দেখতে গেছিলিস? ও হ্যাঁ, আজকে তো আমাদের পাড়ায় দেব এসেছিল, আমার ছেলে দেখে এসছে দেবকে। কেমন দেখতে? সুন্দর দেখতে? ভালো দেখতে না? তুই একদম সামনে থেকে দেখেছিস? কে টুটুন কাকা তোকে ঢুকিয়ে দিয়েছে? মানে আমার বরের যে মানে দাদাই হয় হিসাবে, তো উনি ওই ইলেকট্রিশিয়ানের কাজ করে তো, মানে ইলেকট্রিশিয়ানের কাজ করে বলতে মানে উনি কাজ করে না, ওনার আন্ডারে ছেলেরা কাজ করে। ওনার হলো ওই প্রোডাকশন না কি বলে ওগুলোকে, ওইরকম টাইপের, মানে ইলেকট্রিকের ইয়ে আছে ওনার, ওনার আন্ডারে ছেলেরা সব ব্যবসা। হ্যাঁ, ওই আমার মা বলে দিল, আমি বলতে পারছি, সব দিয়েছে টুটুন কাকা, মানে ওখানে জেঠু হয় তোর, হ্যাঁ ও কাকা ডাকে, জেঠু হয় হিসাবে।
সব কিছু বক্স ফক্স সব ছিল না, হ্যান্ডশেক। আমি কাকা বলি।
তো ওইখানে সব ওনার ছিল, তা ওকে দেখেছে, দেখে ওকে সামনে টেনে নিয়ে চলে গেছে, ও সামনে দিয়ে দেখে এসছে দেখে। তো আমি জানিও না ও গেছে যে। তো এখন এই যে কফি খাই। আর আজকে তো সারাদিন বসে বসে খালি খেলামই, এই বাড়ি আসলে খালি খাওয়ার খাওয়ার, বসে থাকা শুয়ে থাকা, কোনো কাজ থাকে না, আপনারা জানেনই। আমার মা কিচ্ছু করতে দেয় না, মানে জলটাও তুলে খেতে দেয় না আমাকে। জল ওই যে হাতের কাছে সবসময়। আমি তো বোতল আলাদা করেছি, যেহেতু কুকুরে কামড়ে দিয়েছে, তো ওই জন্য ভ্যাকসিনটা যতদিন না হচ্ছে আমি কারোর বোতলে খাচ্ছি না।
তো আমার বোতল আলাদা, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ওই জলও ভরে ভরে আমাকে এখানে সামনে সামনেই দিচ্ছে মা, আমি বসে বসেই খাচ্ছি। এখন কফিটা খাই, খেয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার সেই একই যুদ্ধ। একটা বেলার জন্য একটু মাইন্ডটা ফ্রেশ করে গেলাম। আসলে একঘেয়ে আমি একইভাবে কাজ করে গেলে না মাইন্ড ঠিক থাকে না। 2-3 দিন ধরে আমার মাইন্ডটা ঠিকঠাক কাজ করছে না, ইচ্ছা করে সবার সঙ্গে ঝগড়া করছি, বাপনের সঙ্গে ঝগড়া করছি। কালকে থেকে বাপনের সঙ্গে তুমুল ঝগড়া, কথা নেই দুজনের মধ্যে। সকালে রান্নাবান্না করেছি, মানে একদম সাইলেন্টলি রান্নাবান্না করেছি, করে বেরিয়ে চলে এসেছি। একটা বেলা একটুখানি কাটিয়ে গেলাম, মাথাটা একটু যদি হালকা হয়। সব কাজ যদি নিজের হাতে একার করতে হয় না, তখন মাথা সত্যিই কাজ করে না। তা সেটাই হয়েছে আমার সঙ্গেও। মানে কেউ ঘরের এক বোতল জল ভরে না আমার বাড়ির, সবটাই সেই অসুস্থ শরীর নিয়ে থেকেই করে আসছি, তাই জন্যই এই অবস্থা, মানে মাথাটা ঠিক নেই। চাইছি না কারোর সঙ্গে ঝগড়া করতে বা মুখ লাগাতে, তাও হয়ে যাচ্ছে জিনিসটা, মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি আমি, মেন কথা। চলুন কফিটা খাই, ভিডিওটাও আজকের মতো এখানটাই এন্ড করি। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। আজ আসি, টাটা। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।